সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। দর্শক, সুন্দর সুন্দর গরুর বাজারের দাম দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি এবং তাদেরকে দাম দর জানানোর চেষ্টা করি। এরকম সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারেন। জয়পুরহাট নতুন হাট প্রচুর পরিমাণে কালেকশন আছে মাশাআল্লাহ, কালেকশনের কোনো কমতি নেই। বেশ ভালো ভালো শুকনো আছে, স্বাস্থ্যবান আছে, একেবারে দেখে শুনে আপনারা কালেক্ট করতে পারবেন। সরাসরি যোগাযোগ করে যদি আসেন কোনো প্রকার দালালের হাটে পড়তে হবে না, এইটুকু অন্তত গ্যারেন্টি দিতে পারি। বেশ ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেশ চারটা চার পিসের কালেকশন দেখতে পাচ্ছি, এ পাশেও ছয়টা সাতটা, মাশাআল্লাহ বেশ ভালো একটা কালেকশন। মামা আনুমানিক বয়সটা একটু জানাবেন এটা? মোটামুটি সাত মাস থেকে আট মাসের মতো বয়স আসবে, বেশ ভালো। কত চাচ্ছেন মামা এটা সাদাটা, এই লালটা কত বলে? পঁচাত্তর পর্যন্ত বলে। ছিয়াত্তর চাচ্ছে, অলরেডি পঁচাত্তর পর্যন্ত দাম দর উঠে গেছে মাশাআল্লাহ। এবং পাশেরটা
এলা আশি
আশি, বেচা বিক্রি
ছিয়াত্তর সাতাত্তর নিচে হবে না,
সত্তর সাতাত্তর। এবং এই লালটা
আশির নিচে হবে।
আশির নিচে হবে না। আর শুকনোটা কত? আটান্ন হলে দিবেন মাশাআল্লাহ, আটান্ন হাজার। আমরা যদি দাম দর জানলাম, একটু ছোট্ট করে আপনাদের কালেকশনটা দেখায় রাখি। এই যে আটান্ন হাজার, হালকা নাভিও আছে, একটু শুকনো টাইপ, অনেকটা বর্ডার পার ষাঁড় বাচ্চার মতো আসতেছে। এবং এ পাশে যেটা লাল টকটকা দেখতেছেন এটা হলো আশির নিচে দিতে যাচ্ছে না, বেশ ভালো। মাজাটা এখন একটা শেপে চলে আসে, তারপর একটু দাম বেশি মনে হচ্ছে। এবং পাশেরটা ছিয়াত্তর, পাশেরটাও ছিয়াত্তর, বেশ ভালো। ছিয়াত্তর করে দাম দর চলতেছে, ওর পঁচাত্তর পর্যন্ত দাম দর আসছে আর কি। কত যাচ্ছেন মামা? দাম কত যাচ্ছেন?
ওলা ওলা পাওয়া যাবে না বাবা,
দাম দর জানাতে যাচ্ছেন না? দাম দর জানাতে যাচ্ছে না। দর্শক, আমরা আপনাদের উপকারের জন্য আসি, কিন্তু ব্যাপারীরা এই বিষয়গুলো বোঝে না, যে কারণে ওনারা সবসময় দাম দর জানাইতেও আগ্রহী হয় না। যে দাম দর এখানেও চলতেছে, প্রচুর পরিমাণে গরু আছে, প্রচুর পরিমাণে গরু আছে দর্শক, দাম দর চলতেছে মাশাআল্লাহ।
গরুর কোনো অভাব নাই। এই দুটো দাম দর জানানোর জন্য একটু ওয়েট করতেছি, দেখি যদি বিক্রি হয়ে যায় তাহলে বিক্রিত অবস্থায় যে দামে বিক্রি করবে সেটা আপনাদেরকে জানাইতে পারবো। মার্শাল্লাহ। ভাই বেশ কিছুক্ষণ থেকে দেখলাম এগুলোর দাম দর চলতেছে, কেমন দাম বলে ভাই? ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি ব্যাপারীদের টার্গেট আছে দর্শক পার পিস। তো মোটামুটি আরো এক দেড় হাজার টাকা বেশি হলে বেচা বিক্রি হবে। এই যে খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল কি ষাঁড় গরুগুলো। দর্শক কিছু দেশাল এবং ভুট্টি জাতের ছোট ছোট ষাঁড় গরু আপনাদের দেখানোর চেষ্টা করি। অনেকেই দেশাল গরু খুঁজতেছিলেন, তাদের জন্য এই অংশটুকু হতে চলেছে। এবং প্রচুর পরিমাণে কালেকশন আছে মাশাআল্লাহ। মামা কেমন দাম চাচ্ছেন দেশালটা?
এটা দাম চাচ্ছে আটান্ন,
কত বলে হাটে আসার পর?
পঞ্চাশ কয়, পঞ্চাশ ভাঙ্গে
পঞ্চাশের নিচেও বলে। কত বিক্রি? পঞ্চাশে?
বাহান্ন তিপ্পান্ন,
বাহান্ন হলে দেবেন। এবং এই পাশেরটাও তো দেশাল, এটা কত যাচ্ছেন?
এরা আটচল্লিশ, দাম করে চল্লিশ আটত্রিশ
চল্লিশ, আটত্রিশ, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ পঁয়ত্রিশ
বিয়াল্লিশে দিবেন? কত হলে দিবেন এগুলা?
সাড়ে তেতাল্লিশ তেতাল্লিশ।
তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ হলে দিবেন। আনুমানিক বয়স কেমন আছে এগুলোর, যেহেতু দেশাল গরু এগুলো?
এটা কতই হবে? চোদ্দ পনেরো মাস।
চোদ্দ পনেরো মাস মার্শাল্লাহ, পারফেক্ট একটা বয়স বলে দিয়েছে, খুব সুন্দর, কোনো লুকোচুরি নাই, যেটা আসবে সেটাই বলে দিয়েছেন দাম দর সহ। প্রচুর পরিমাণে দেশাল গরুর আমদানি আছে, চাইলে আপনারা দেশাল গরুগুলো কিনতে পারেন। এই যে এখানে একটা দেশাল আছে, দাম দর চলতেছে। কত দাম হয় মামা?
দাম কয় পঁয়ষট্টি ছেষট্টি,
কত নেবেন?
আটষট্টি হলে বিক্রি।
আটষট্টি হলে বিক্রি করতে যাচ্ছে মার্শাল্লাহ। পঁয়ষট্টি পর্যন্ত দাম দর ওঠে। দেশাল গরু ছিল। যে পাশে ছোট ছোট কিছু কালেকশন দেখতে পাচ্ছি দেশালের। মামা কত চাচ্ছেন দাম এটা?
চার্জ ভাই পঁচপান্ন,
পঞ্চান্ন। দাম দর কত করে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, দশ কম, ছয়চল্লিশ সাতচল্লিশে বিক্রি মার্শাল্লাহ। বয়স কেমন? চার পাঁচ মাস, একটু বেশি ওই রকমই হতে পারে দেশাল গরু যেহেতু। এবং এপাশে সাইওয়াল টাইপ। কত যাচ্ছেন মামা এটা?
ষাট বাষট্টি দাম চাওয়া,
বলে কত?
চুয়ান্ন পঁচপান্ন,
চুয়ান্ন পঞ্চান্ন। আর এক দেড় হাজার হলে দেওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। চুয়ান্ন পঞ্চান্ন পর্যন্ত দাম দর চাই। প্রচুর পরিমাণে দেশাল গরুর কালেকশন। এই যে এপাশেও দেশাল গরু। কত চাচ্ছেন মামা এটা?
পঞ্চাশ
পঞ্চাশ হাজার। দাম দর করে পঁয়তাল্লিশ বলে, পাঁচ হাজার টাকা কম।
পঁয়তাল্লিশ করে,
কত হলে দেওয়া যায়?
সাতচল্লিশ লাস্ট আছে।
লাস্ট সাতচল্লিশ। বয়স কেমন? ষোলো সতেরো মাস, ওই রকমই হবে।
ওই রকম ওই রকম।
ধন্যবাদ মামা। দেশাল গরু। এই যে এ পাশে কালেকশন। এ কাকা হয়ে গেল নাকি এটা?
বেশ ভালো দেশাল গরুর মোটামুটি বেশ ভালো একটা কেনা বেচা চলতেছে দর্শক। আপনারা যদি দেশাল গরুর স্পেসিফিক্যালি একটা এপিসোড চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের জন্য শুধুমাত্র দেশাল গরুর কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। কত দাম মামা এটা? দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে পঞ্চাশ, দাম কত পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ দাম করে, মোটামুটি সাতচল্লিশ হলে দেওয়া যাবে।
আটচল্লিশ দাম কত।
আটচল্লিশ পর্যন্ত বলছে। বয়স বছরের উপরে, এগুলো দেড় বছরের মতো বয়স আছে। এটারও দাম দর চলতেছে। ভাই কি দাম চলে? দাম চলে?
দাম দুইটা মিলে এক লাখ বিশ,
হ্যাঁ, দুইটা মিলে এক লক্ষ পাঁচ চাচ্ছেন, এক লক্ষ বিশ।
এক লাখ বিশ।
কত বলে বাজারে?
বাজারে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
কত Per piece? ভাই কেমন বয়স?
বয়স এখনো দাঁতে নেই, দাঁতে দাঁতে নেই।
দাঁতে নেই। এটা এটাও দাঁতে নেই মাশাআল্লাহ। ভাই দামটা আরেকবার ক্লিয়ার করতেন, পঁয়তাল্লিশ কি পিস?
পঁয়তাল্লিশটা পিস করছে।
পঁয়তাল্লিশ পিস ব্যাপারই বলে,
হ্যাঁ, আমরা দিব এক লাখ বিশ।
এক লক্ষ বিশ ষাট করে চাচ্ছে ব্যাপারীদের টার্গেট আছে পঁয়তাল্লিশ হাজার। দেশাল গরু মাশাআল্লাহ। যে পাশে এটা কত যাচ্ছেন মামা? এটা কত দাম চাচ্ছেন?
মামা দাম চাচ্ছি আটান্ন সাতান্ন বা
আটান্ন সাতান্ন। বাজারে কেমন দিচ্ছে?
পঞ্চাশ কয় বা কেউ এক হাজার কম কয়,
বাহান্ন তিপ্পান্ন হলে বেচা বিক্রি,
একান্ন বান্ন হলে দিতাম।
একান্ন বাহান্ন হলে দেবেন। বয়স কি দাঁতে আসছে না?
না না না।
দেড় বছর প্লাস, দেড় বছরের উপর বয়স আছে। দেশাল গরুর বেশ ভালো একটা বাজার চলতেছে, দামেও কম আছে মাশাআল্লাহ। যে পাশে একটা পারফেক্ট সাইজের দেশাল আছে। আর ভাইজান কেমন দাম চাচ্ছিলেন এটার? দাম কত রাখছেন? কত কত বলে ভাই বাজারে আসার পর? সত্তর ভাঙ্গে বলে। এটা একটু বেশি দাম মনে হচ্ছে যদিও। তো প্রথমে যেগুলো দেখাইছিলাম সেগুলোর বেশ কম দামে ছিল দর্শক। প্রচুর পরিমাণে কালেকশন, দেখে শুনে আপনারা কালেক্ট করতে পারবেন। সুন্দর সুন্দর গরুগুলো কালেক্ট করতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। দেখুন এখন পর্যন্ত গরু আসতেছে, পাকড়ার বেশ ভালো একটা লট আসছে, সেগুলো দেখাবো আপনাদের নতুন ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।